ডায়রিয়া, পানি শূন্যতায় অপরিহার্য ওরস্যালাইন। দেহে পানি স্বল্পতা পূরণে এর বিকল্প নেই। স্যালাইন তৈরি থেকে সেবন সবকিছুতেই নিয়ম মানার পরামর্শ দেন চিকিৎসকরা। কিন্তু অনেকেই স্যালাইন তৈরি থেকে শুরু করে কখন কিভাবে খাওয়াতে হবে তা জানেন না, বা জানলেও নিয়ম না মানলে প্রাণদায়ক ওরস্যালাইন প্রাণঘাতকে পরিণত হতে পারে সেটা উপলব্ধি করতে পারেন না। অল্প পানিতে স্যালাইন মিশিয়ে খাওয়ালে শরীরে লবণের মাত্রা অসহনীয় পর্যায়ে চলে যায়। কোষ থেকে পানি বেরিয়ে আসে, বিশেষ করে মস্তিষ্ক থেকে। শিশু হাসপাতালে 2022 সালে কিডনি বিকল হয়ে আইসিইউতে ছিল 109 শিশু। এর মধ্যে 39 জন ওরস্যালাইনের সঠিক ব্যবহার না করায় ভর্তি হয়। চলতি বছর আগস্ট পর্যন্ত আইসিইউতে ছিল 6 শিশু, এর মধ্যে দুজন মারা যায়।
কিডনি এমন অকেজো হয়ে যায় যে তাদেরকে ডায়ালাইসিস পর্যন্ত লাগতে পারে। আবার দেখা যাচ্ছে পটাশিয়াম বেড়ে গেলে, সোডিয়াম বেড়ে গেলে এটা হার্ট বা শরীরের অন্যান্য অঙ্গের উপর কিন্তু এটা এফেক্ট করে। সুতরাং এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। অসংখ্য বাচ্চা কিন্তু ডায়ালাইসিস বা কিডনি অকেজো হয়ে যাচ্ছে, সেটা কিন্তু প্রতি বছরই হচ্ছে।
এখনো কিন্তু সেইভাবে কমে নাই। পুরো কমিউনিটির পিকচার দেখতে যান, মাইল্ড, মডারেট, সিভিয়ার হাইপারন্যাট্রিমিয়া আছে। তো মাইল্ড আর মডারেট কিন্তু সব আমাদের কাছে আসছে না, হয়তো কমিউনিটিতেই হয়তো ভালো হয়ে যাচ্ছে, এবং সিভিয়ারগুলোকে নিয়ে আমাদের ভয়, কারণ এদের আউটকাম খারাপ।
অনেকেই কম পানিতে পুরো স্যালাইন মিশিয়ে অথবা একটু একটু করে মিশিয়ে বাচ্চাকে খাওয়ান, এতে করে ঝুঁকিতে পড়ছে শিশুটি। চিকিৎসকরা বলছেন এক প্যাকেট স্যালাইন মেশাতে হয় আধা লিটার পানিতে। একবার মেশানোর পর রাখা যাবে সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত। বয়স ভেদে খাওয়ার নিয়মও আলাদা।
শীতকালে এবং ডায়রিয়ার যে রোটাভাইরাস ডায়রিয়া যে সময় হয় সেই সময়টাতে গরমকালে আমরা ইচ্ছে মতো ওরস্যালাইন ব্যবহার করি। বমি এবং পাতলা পায়খানা ছাড়াও ওরস্যালাইন দিই। কখন? ঘেমে গেলে। ঘামে কিন্তু তেমন একটা ইলেকট্রোলাইট লস হয় না, ন্যাচারাল ফ্লুইড এগুলো খেলেই হয়।
পাতলা পায়খানা হওয়ার পরে আমি আগে বলেছি 2 বছরের কম বয়স হলে 10 থেকে 20 চামচ, 2 বছর থেকে 5 বছর হয়ে গেলে 20 থেকে 40 চামচ। সহজভাবে এই যে বললাম কত থেকে কত চামচ, সহজভাবে বলি যত কেজি তত চামচ খাওয়াবেন।
স্যালাইন খেলে ঠান্ডা লাগবে, তাই গরম করেন অনেকে। স্তন্যদানকারী মা স্যালাইন খেলেই হয়, শিশুর খেতে হয় না। প্রচলিত এমন সব ভুল ধারণাও ভাঙতে হবে। তাই গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতামূলক প্রচারণা চালানোর পরামর্শ চিকিৎসকদের।